আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের কুমিল্লার বিখ্যাত এই লতিরাজ বারি এক হাইব্রিড। এটি বাংলাদেশের প্রায় বিভিন্ন জেলাতে এটা চাষ হয়। আমার থেকে বীজ নিয়ে অনেকে চাষ করে ভালো টাকা লাভবান হয়েছেন এটা জাত থেকে। এটা হাইব্রিড একটি জাত। এই চারাগুলোর বয়স হচ্ছে আপনার এক থেকে দেড় মাসে এখনও হয় নাই, পুরা এক মাসের উপরে। তারপর দেখেন কি পরিমাণে ফলন। অন্যান্য জাত থেকে দুই মাস থেকে আড়াই মাস আপনাকে অপেক্ষা করতে হয়, তারপর দুই একটা করে লতা বের হওয়া শুরু হয়। কিন্তু আমাদের এই জাতটা এক মাস থেকে তিনটা চারটা করে লতা আপনি হারভেস্ট করতে পারবেন। আর আমাদের অঞ্চল আসলে দেখবেন আমাদের কুমিল্লাতে ধানের পাশাপাশি এই জাতটা আলহামদুলিল্লাহ চাষ হচ্ছে পুরো কুমিল্লা অঞ্চল জুড়ে। দেখেন কি পরিমাণে ফলন, নতুন ফলন বের হওয়া শুরু হয়েছে। এগুলো থেকে কিন্তু একদিন আগে লতা উঠানো হয়েছে, তারপরে এখনও দেখেন কি পরিমাণ লতা। এগুলার বয়স এখন এক মাস মাত্র। আপনাদেরকে আমরা পরবর্তীতে আরও একটি জমি দেখাচ্ছি, তবে ওইটাতে আপনারা আরও ফলন দেখবেন। ওটা দুই থেকে আড়াই মাসের জমি। এভাবে প্রত্যেকটা জমিতে আমরা ভালো অ্যামাউন্ট এগুলো থেকে আপনার আমরা আর্ন করতে পারি। আর এটা চাষ পদ্ধতি হচ্ছে সবচেয়ে সহজ এবং সুন্দর। আপনি ধানের মতো করে কাদামাটি করে টিএসপি, ইউরিয়া সার, পটাশ এগুলো দিয়ে আপনি লাগিয়ে দিবেন। এটার বয়স হচ্ছে আপনার আড়াই থেকে তিন মাস, তিন মাস হবে ধরা যায়। তো এটা থেকে দেখেন লতার পরিমাণ দেখেন কি পরিমাণ, তিনটা চারটা করে প্রত্যেকটা গাছের মধ্যে লতা এখনও রয়ে গেছে। তো এটা থেকে কিভাবে আপনার লাভবান হবেন, এটা থেকে শুধু আপনি লতা বিক্রি করে লাভবান হতে পারবেন। কাঠ কচুটা তেমন বড় হয় না, তবে মোটামুটি দশ পনেরো টাকা বিক্রি করা যায় কাঠটা। তো আমরা এই কাঠটা আবার জমিতে লাগিয়ে দেই, সেটা একটা সিক্রেট সিস্টেম আছে। যারা আপনারা চাষ করবেন অবশ্যই কল দিলে আমরা আপনাদেরকে সব ধরনের সহযোগিতা করব। আর যাদের বীজ লাগবে বাড়ি ওয়ানের বীজ দেখেন, এগুলোর পাতার মাঝখানে কিন্তু কালো ফোঁটা নাই। আর কালো ফোঁটার জমিও আছে, আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে একটু আগে, ওইটাও কালো ফোঁটার জমি, এটাতে কিন্তু কালো ফোঁটা নাই। দুটোটার মধ্যে কিন্তু সেম ফলন এবং সেম কালার, সবগুলোই সেম, তবে গাছের কালারটা শুধু ভিন্ন। তো আপনারা যারাই আপনারা সন্দেহ পোষণ করেন যে ভাই কালো ফোঁটা ছাড়া বীজ নিলে এগুলো থেকে আদৌ ফলন হবে কি না, এই যে দেখেন কি পরিমাণে ফলন, কিন্তু কালো ফোঁটা নাই। কালো ফোঁটাওয়ালাগুলোতেও এরকমই ফলন হয়, দুটোটা একই জাত, সেম হারভেস্ট হয় ফলন, কিন্তু কালারটা একটু ভিন্ন। কালো ফোঁটা আছে একটা, কালো ফোঁটা নাই, এতটুকুই। তো ফলনের মধ্যে কোনো পার্থক্য নেই। তো আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে, আমাদের জমি বা ফলের সাইজ কেমন, আপনারা অবশ্যই একটি কমেন্ট করে মূল্যবান মতামতই জানিয়ে যাবেন। আর যদি আপনি এটা চাষ করতে চান, আপনার বীজ প্রয়োজন হয়, তাহলে অবশ্যই ইনবক্সে নক করবেন আমাদেরকে, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সহযোগিতা করব। সারা বাংলাদেশে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আপনার এলাকাতে আমরা সদরে বীজটা পাঠাতে পারবো ইনশাআল্লাহ।